আসসালামু আলাইকুম। শবে বরাত স্পেশাল ছোলার ডালের হালুয়াটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই ছোলার ডাল ভালোভাবে কয়েকবার ধুয়ে নিয়ে এটা সেদ্ধ করে নেওয়া হয়েছে। অন্যদিকে একটা কড়াইতে তেল আর ঘি দেওয়া হয়েছে। এটা ভালোভাবে মিল্ট হয়ে গেলে এর মধ্যে তেজপাতা আর গরম মশলা দিয়ে ওই সিদ্ধ করে রাখা যেই ছোলার ডালটা ছিল সেটা এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো। আর ছোলার ডালের হালুয়া বানাতে গেলে কিন্তু অনবরত নাড়তে হবে, এটাই কিন্তু এই রান্নার বিশেষত্ব। আর অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেন ছোলার ডালটা পুড়ে না যায়। আর সব থেকে সহজে কিন্তু এই হালুয়াটা তৈরি হয়ে যায় অল্প উপকরণে, কম সময়ের মধ্যেই। আর এই যে এখন এর মধ্যে অ্যাড করে দেওয়া হলো চিনি। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী চিনি দেবে। আমরা যেহেতু বাসার সবাই অনেক চিনি পছন্দ করি, মিষ্টি, সেই কারণে এখানে বেশি পরিমাণে চিনি দেওয়া হয়েছে। আর এর সাথে দেওয়া হয়েছিল কিশমিশ। এবার চিনিটা ডালের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিখুঁতভাবে মিশিয়ে দিতে হবে। আর যখন দেখবে যে এইরকম সুন্দর মিহি হয়ে গেছে চিনিটা মিশিয়ে এরকম। যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই যে দেখো হালুয়াটা কিন্তু হয়ে গেছে। আর হালুয়া কিন্তু বেশি ঘনত্ব রাখতে হবে এই হালুয়ায়। অল্প পরিমাণে লবণও দেওয়া হলো। এখন কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়ে পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুব সহজেই ছোলার ডালের হালুয়া রেসিপি। আর আমি এখানে নৌকা আর হার্ট শেপ দিয়ে নিয়েছিলাম। আর রান্নাটা শেষের দিকে কিন্তু এখানে ঘি ছড়িয়ে দেওয়া হয়েছিল ফ্লেভারের জন্য। অনেক সুন্দর একটা ফ্লেভার আসে ঘি ছড়িয়ে দিলে। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানাতে ভুলো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে। আজ এই পর্যন্তই, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। Thanks for watching.